Hello friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা আড় মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। কারা কারা আড় মাছ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে আড় মাছটা ভালোই খায় সবাই, যেহেতু গঙ্গার আড় মাছ এটা সবাই খুব প্রিয়। তো আড় মাছের জন্য দেখো আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর দুটো তিনটে শুকনো লঙ্কা বেটে নিচ্ছি। এবারে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদ আর তেল মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তেল না মাখালে না মাছগুলো ফুটবে প্রচণ্ড, যদিও তেল মাখাই তবু মানে ফুটবেই, এই মাছ খুব ফোটে, কড়াইতে দেওয়ার সাথে সাথেই ফটফট করে ফুটবে। তবু তেল মাখালে কি হয় একটু কম ফুটবে, এইটাই আর কি। তো দেখো আমি মাছগুলোর গায়ে ভালো করে নুন হলুদ তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবারে একটা কড়াই গরম করে নিয়েছি, তার মধ্যে দেখো সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে তেলটাও গরম হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে ভেজে নেব। তো দেখো মাছগুলো দেওয়ার সাথে সাথেই আমি ঢেকে দিয়েছি, ঢেকে গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজছি মাছগুলোকে। তো মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েই আমি আবারও একটা চাপা দিয়ে দিয়েছি, কেননা প্রচুর ফুটছিল মাছগুলো জানো তো। আর এইদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছিলাম। ভাজা মশলাটা কী ছিল বলো তো? ধনে, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এই জন্য কালারটা এমন হয়েছে ভাজা মশলাটার। তো ভাজা মশলাটা আমি করে নিলাম। আর এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তো মাছগুলোকে আমি এবার তুলে নেব। ও এবারে বাকি যে মাছগুলো আছে সেগুলোও ভেজে নেব। তো কেউ চাইলে কাঁচা মশলা ইউজ করতে পারো, কেননা আমরা বিশেষ করে এই এই ধরনের মাছগুলোতে ভাজা মশলাই ব্যবহার করি। তো দেখো বাকি যে মাছগুলো সেগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো, নাহলে প্রচুর ফুটছিল মাছগুলো। তো এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে মাছগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেবো। আর আর মাছ তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই কিন্তু আমাকে জানিও, আর কারণ তোমাদের মতো আমিও একবার ট্রাই করতে চাই। তো দেখো আমার মাছ ভাজা এপিট ওপিট করে দু পিঠই ভেজে নিয়েছি ভালো করে, এবারে তুলে নিচ্ছি। আর কারা কারা আর মাছ খাও সেটাও কিন্তু জানিও। আর এই মাছটা না বাচ্চাদের জন্য খুবই ভালো, কাটা টাটা নেই। আমার মেয়েও খুব ভালোবাসে, কেননা কাটা নেই, কোনো খুব একটা ঝামেলা নেই। কেন ছোটো অন্য অন্য মাছগুলো যেমন কাটা থাকে, এই মাছে তেমন একটা কাটা থাকে না। আর যে তেলটা ছিল কড়াইতে ওই তেলের মধ্যেই সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পরে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো আলুগুলো ভাজছি, এরপরে আলুর মধ্যে নুন হলুদ দিয়ে আলুটাকে আরও কিছুক্ষণের জন্য লাল লাল করে ভেজে নেব। তো দেখো আমার লাল লাল করে আলু ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যেটা বেটে রেখেছিলাম, দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়েছি যাতে একটু রঙটা লাল লাল হয় তার জন্য।
তো দেখো কাঁচা লঙ্কাটাকেও ভালো করে কষিয়ে নিচ্ছি আমি, যাতে কাঁচা লঙ্কার যে গন্ধ সেই গন্ধটা না থাকে। তো তার জন্য তেলের ওপরে ভালো করে ঘষ কষিয়ে নিচ্ছি আমি। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ। হলুদ আর কাঁচা লঙ্কা আলু সবগুলোকেই ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা কষানো হয়ে গেছে আমার। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো তার মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। তো দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা খুলে কিছুক্ষণ পর দেখলাম ঝোলটা ভালোই ফুটছে। এবারে মাছগুলোকেও ছেড়ে দিলাম ওর মধ্যে। মাছগুলো দেওয়ার পরে যে ভাজা মশলাটা আমি বেটেছিলাম ওই ভাজা মশলা বাটাটাও দু চামচ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি দেখো এবার ঢাকনাটা দিয়ে দেবো আরও বেশ পাঁচ ছ মিনিটের জন্য। তো দেখো পাঁচ ছ মিনিট পর আমার ঝোলটা অনেকটাই কমে এসেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। দেখো আমার তরকারিটা রেডি পুরো। তো তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, ভালো থেকো।